শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, অধরলাল সেন, অন্তিম পর্ব। সাংসারিক জীবনে বৈরাগ্যের অনুভূতি কিন্তু একদিনেই দৃঢ়মূল হয় না। সদ্গুরু তাই বিভিন্ন ক্ষেত্রে শিষ্যদের দৃষ্টি চরম সত্যের দিকে আকৃষ্ট করিতে থাকেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের মার্চ মাসে অধরলাল বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ আর্টসের একজন সদস্য নির্বাচিত হন এবং ভারত সরকার কর্তৃক এপ্রিল মাসে বিশ্ববিদ্যালয়ের অন্যতম ফেলো মনোনীত হন। এই সময় কোনো কোনো দিন আপিসের পরে সন্ধ্যায় সেনেটের সভায় উপস্থিত থাকিতে হইত। এতদতীত অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানাদির সহিত তিনি সংশ্লিষ্ট ছিলেন। অতএব সভা সমিতির দিনে দক্ষিণেশ্বরে যাইতে পারিতেন না। ইহা লক্ষ্য করিয়া শ্রীরামকৃষ্ণদেব একদিন তাহাকে বলিলেন, দেখো, এসব অনিত্য, মিটিং, স্কুল, অফিস এসব অনিত্য, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, সব মন দিয়ে তাকেই আরাধনা করা উচিত। শ্রীযুক্ত অধরকে নীরব দেখিয়া তিনি বলিয়া যাইতে লাগিলেন, এসব অনিত্য, শরীর এই আছে এই নাই, তাড়াতাড়ি তাকে ডেকে নিতে হয়। গৃহীভক্তকে এরূপ অবিমিশ্র অনাসক্তির উপদেশ দান ঠাকুরের জীবনে বড় বিরল। এই ক্ষেত্রে তিনি কি দিব্যচক্ষে ভক্তের আসন্ন মৃত্যুর চিত্র দেখিতেছিলেন? অধরবাবু ইহার পরে দীর্ঘকাল ইহজগতে ছিলেন না। ইহা মনে করিলে কিন্তু অধরবাবুর প্রতি অবিচার করা হইবে যে তিনি কার্যে ডুবিয়া ঠাকুরকে ভুলিয়া গিয়াছিলেন। প্রকৃতপক্ষে মান ও ঐশ্বর্যাদি বৃদ্ধির সঙ্গে তাহার দক্ষিণেশ্বরে যাতায়াত বর্ধিত হইয়াছিল। আপিস হইতে গৃহে প্রত্যাগমনান্তে কিঞ্চিৎ জলযোগ করিয়াই তিনি প্রায় প্রত্যহ দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া ভবতারিণীর মন্দিরে প্রণমান্তে ঠাকুরের পদতলে প্রণত হইতেন এবং পরে আরতি দর্শনে যাইতেন। আরতিকের পর পুনরায় শ্রীরামকৃষ্ণের নিকট আসিয়া তাহার পদসেবা করিতেন কিংবা উপদেশ শ্রবণ করিতেন। কিন্তু দিবসব্যাপী অবিরাম পরিশ্রমের পর তাহার পক্ষে দীর্ঘকাল বসিয়া থাকা সম্ভব হইত না। তাই ঠাকুর তাহার জন্য মাদুর পাতিয়া দিতে বলিতেন এবং তাহার অবসন্ন দেহ অচিরেই তথায় নিদ্রাভিভূত হইত। রাত্রি নয়টা দশটায় তাহাকে উঠাইয়া দিলে তিনি শ্রীগুরুর পাদপদ্ম বন্দনান্তে গাড়ি করিয়া গৃহে ফিরিতেন।
এই যাতায়াতে তাহার প্রায় তিন ঘন্টা সময় লাগিত। সুতরাং অন্য প্রকার আমোদ আহ্লাদে তাহার অবকাশ বা প্রবৃত্তি ছিল না। আবার ঠাকুরকে প্রায় গৃহে আনিয়া তিনি আনন্দোৎসব করিতেন। কোন সময় ঠাকুর দীর্ঘকাল না গেলে তাহার মনে হইত যেন গৃহের বায়ু দূষিত হইয়াছে। সেজন্য ঠাকুরকে বলিতেন, আপনি অনেক দিন যাননি, ঘরে দুর্গন্ধ হয়ে গেছে, অথবা আপনি অনেক দিন এ বাড়িতে আসেননি, ঘর মলিন হয়েছিল, যেন কি একরকম গন্ধ হয়েছিল। দুর্গোৎসবে ঠাকুর ভক্তসহ অধর ভবনে যাইতেন এবং প্রতিমার সম্মুখে ভাবমগ্ন হইতেন, আর সমাধিভগ্নে বলিতেন, এমন হাস্যময়ী প্রতিমা আর দেখা যায় না। আবার ঠাকুর চলিয়া গেলে সে আনন্দ নিকেতনেও শ্রীযুক্ত অধরের নিকট নিরানন্দ মনে হইত। শ্রীরামকৃষ্ণের আদেশে অধরবাবু কিছুদিন বৈষ্ণব চরণের পদাবলী কীর্তন শুনিতেন এবং ঠাকুরও তথায় মধ্যে মধ্যে উপস্থিত থাকিয়া আনন্দ ও ভাব গাম্ভীর্য শতগুণ বর্ধিত করিতেন। ভক্তবাঞ্ছা কল্পতরু ঠাকুর তাহার বাড়িতে প্রসাদ গ্রহণ করিতেন, কিন্তু ব্রাহ্মণ ভক্তদের কাহারও কাহারও সুবর্ণ বণিকের গৃহে ভোজনে দ্বিধা ছিল বলিয়া তাহারা অবকাশ খুঁজিয়া আহারের পূর্বেই সরিয়া পড়িতেন। তবে এমনও হইত যে ঠাকুরকে প্রসাদ গ্রহণ করিতে দেখিয়া কেহ কেহ ঐরূপ জাতি বিচার তখনকার মতো পরিত্যাগ করিতেন। এইরূপে একদিন কেদারনাথ চট্টোপাধ্যায় মনে দ্বিধা লইয়াই প্রসাদ পাইলেন, কিন্তু ইহার পর ভক্তগৃহে এ প্রকার সংকোচ নির্যুক্তিক জানিয়া তিনি ঠাকুরের নিকট অপরাধ স্বীকার করিলেন। তখন ঠাকুর বুঝাইয়া দিলেন, ভক্ত হলে চণ্ডালের অন্ন খাওয়া যায়। অধরলাল স্বল্পায়ু ছিলেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের ছয়ই জানুয়ারি মঙ্গলবার সরকারি কার্যোপলক্ষে তিনি অশ্বারোহণে মানিকতলা ডিস্টিলারি পরিদর্শনে গিয়াছিলেন। প্রত্যাবর্তনকালে শোভাবাজার স্ট্রিটে অশ্বপৃষ্ঠ হইতে পতনের ফলে তাহার বাম হস্তের কবজি ভাঙিয়া যায় এবং অচিরে ধনুষ্টঙ্কার আরম্ভ হয়। বহু পূর্বেই ঠাকুর তাহাকে অশ্বারোহণ সম্বন্ধে সাবধান করিয়া দিয়াছিলেন, কিন্তু ভবিতব্যতা কে খণ্ডাইবে? তাহার দুর্ঘটনার সংবাদ পাইয়া ঠাকুর যখন তাহাকে দেখিতে গেলেন, তখন তিনি বাক শক্তিহীন। তবু ঠাকুরের দর্শন লাভে কৃতার্থ তাহার দুই নয়নে দর দর ধারে অশ্রু বিগলিত হইতে লাগিল। ঠাকুরও ম্লান মুখে সাশ্রু নয়নে তাহার অঙ্গে হস্ত বুলাইয়া দিলেন এবং তাহাকে অভয়বাণী শুনাইলেন।
ওই প্রসঙ্গে ঠাকুর পরে বলিয়াছিলেন যে অশ্বপৃষ্ঠে গমনকালে অধরের ইষ্ট দর্শন হইয়াছিল এবং সেই আনন্দে তিনি নিজেকে সামলাইতে না পারিয়া ঘোড়া হইতে পড়িয়া গিয়াছিলেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের চোদ্দই জানুয়ারি বারোশো একানব্বই সালের দোসরা মাঘ বুধবার প্রত্যুষে বেলা ছয়টার সময় শ্রীযুক্ত অধরলাল মহাপ্রয়াণ করিলেন। সে নিদারুণ শোকে মুহ্যমান ঠাকুর জগদম্বার নিকট অভিমান ভরে স্বীয় বেদনা জানাইয়া বলিলেন, মা, তুই আমাকে ভক্তি দিয়ে রেখেছিস বলেই তো এই অবস্থা। আহা, ভক্তের জন্য ভগবানের কি অচিন্তনীয় আর্তি।